কলেজ থেকে এসে শখের এত খারাপ লাগছিল। টিভি দেখতে দেখতে কখন যে ড্রয়িং রুমে ঘুমিয়ে পড়েছে সেদিকে তার কোনো খেয়ালই নেই। ঘুম ভাঙল কলিং বেলের আওয়াজে। ঘুম ঘুম চোখে গিয়ে দরজা খুলে দেখল স্যার আসছে। ঘুমের মধ্যে বলে উঠল, স্যার কিছু বলবেন? আপনার কিছু লাগবে? শখ, তুমি ঘড়ির দিকে তাকিয়ে দেখছো কয়টা বাজে, আর তুমি এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছ? কয়টা বাজে তা দেখে আমার কাজ নেই বাপু, আমার আগে ঘুম। আপনি যে কাজে আসছেন সে কাজ করেন, আমি বরং ঘুমাই। আয়ান এবার রাগী মুখ নিয়ে বলল, শখ, আমি তোমার স্যার, তোমার ফ্রেন্ড নই। এটা কোন ধরনের ব্যবহার তোমার? আয়ানের ধমকে শখের হুঁশ আসলো। ঘুমের মধ্যে কি বলে ফেলছে স্যারকে? সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, আসলে ঘুমের মধ্যে। 5 মিনিট টাইম দিলাম, ফ্রেশ হয়ে আসো। আর যদি এর মধ্যে না আসতে পারো তাহলে আমি চলে যাব। না স্যার, আমি এক্ষুনি ফ্রেশ হয়ে আসছি, আপনি তাড়াতাড়ি আমার রুমে আসুন। বলেই শখ দৌড়ে ফ্রেশ হতে চলে গেল। আয়ান এবার পড়ল মহা বিপদে। এতদিন তো মুনতাহার রুমে পড়াইছে, শখের রুম কোনটা সে তো চিনে না, এখন কী করবে? একটু পরে মুনতাহা রেডি হয়ে বেরিয়ে আসলো, মনে হয় বাইরে যাবে। আয়ানকে দেখে মুখ বেঁকিয়ে চলে গেল। কেন জানি মেয়েটাকে দেখলেই আয়ানের রাগ মাথায় চড়ে বসে, তবুও কিছু বলে না ও স্যারের মেয়ের জন্য। এ কি বাবা, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? শখ তোমাকে ওর রুম দেখিয়ে দেয় নাই? আসলে আন্টি, ও ঘুমিয়েছিল, আমি ওকে তাড়াতাড়ি ফ্রেশ হতে বলায় দৌড়ে চলে গেছে। আর এতদিন তো মুনতাহার রুমে পড়াইছি, তাই শখের। বুঝেছি বাবা, আর বলতে হবে না। দেখো আমার মেয়ের কাণ্ড, খালি হাত পায়ে বড় হয়েছে, কোনো জ্ঞান বুদ্ধি নাই। তুমি কিছু মনে করো না বাবা, আসো আমি তোমাকে নিয়ে যাচ্ছি। বলেই শখের রুমে নিয়ে গেল। আয়ান শখের রুমে গিয়েই পুরোই অবাক, মাথায় প্রচণ্ড রাগ উঠে গেল। এটা মানুষের রুম নাকি মাছের হাট বাজার? পুরো রুমে চকলেট, আইসক্রিম, চিপস আরও সব হাবিজাবি জিনিসের প্যাকেট পড়ে আছে। রুম তো না যেন গরুর গোয়াল ঘর। তুমি কিছু মনে করো না বাবা, মেয়েটা আমার নিজের রুমে নিজের কোনো জিনিস কাউকে ধরতে দেয় না। ওর অনুমতি ছাড়া ওর রুমে প্রবেশ করলেই খুব রাগারাগি করে। মা কিছু বলতে গিয়েও শখকে দেখে থেমে গেল। তুই এসে গেছিস, পড়াশোনা শুরু কর, আমি আয়ান বাবার জন্য নাস্তা তৈরি করে নিয়ে আসি। শখ, এটা তোমার রুম? হ্যাঁ স্যার, কিন্তু কেন? বিশ্বাস হচ্ছে না, এটা নিশ্চয় কোনো গরু ছাগলের ঘর বলে আমার মনে হয়। আমি তো জানতাম মেয়েদের ঘর অনেক সুন্দর আর পরিপাটি হয়, এখন তো দেখছি পুরো গরুর গোয়াল ঘর। স্যার, আপনি এভাবে বলতে পারেন না, দেখুন তো কত সুন্দর আমার চার বাচ্চা, বিছানায় বড় বড় চারটা টেডি বিয়ার দেখিয়ে। হ্যাঁ, যেমন গরু তেমন তার বাচ্চা। 5 মিনিট সময়, তার মধ্যে রুম পরিষ্কার করে ফেলো।
আমি পারবো না, আমার আম্মু আমাকে কাজ করতে বলে না, আর আসছে উনি আমাকে কাজ করতে বলতে। আয়ান রেগে চোখ গরম করে শখের দিকে তাকিয়ে আছে। এবার শখ একটা সুন্দর হাসি দিয়ে বলল, আপনি রাখছেন কেন স্যার? আমি তো মজা করছিলাম। আপনি কত ভালো, আমার গুরুজন, আমি তাই আপনার কথা অমান্য করতে পারি বলেন? জানিনি তো আমি মেয়েটা খুব ভালো, একটু ভাব নিয়ে বলল শখ। আমি তোমাকে রুম পরিষ্কার করতে বলছি, তোমার থেকে কাহিনী শুনতে চাই নাই। শালা বজ্জাত বেডা হনুমান, ছাগলের 3 নম্বর বাচ্চা, আমার পাইছেটা কি? কলেজে গেলেই শান্তি দেয় না, শাস্তির উপরে রাখে, বাসায় এসেও শান্তি নেই। আমার বাসায় এসে আবার আমাকে হুকুম করছে। আমি কি তোর কেনা গোলাম নাকি? তোর ঘরের বউ? তুই আমাকে এত জ্বালাস শালা, তোর কপালে কোনোদিন বউ জুটবে না, অভিশাপ দিলাম। আমাকে গালি দেওয়া শেষ হলে এবার কাজে লেগে পড়ো, সময় নষ্ট হয়ে যাচ্ছে। শালা তুই আবার কথা বলছিস? মনে মনে কথা বলেও শান্তি নেই, শালা তাও শুনতে পায়। শখের বিড়বিড় করা দেখে আয়ান ভুরু কুঁচকে তাকিয়ে আছে। শখ কি বলছে হয়তো তা বোঝার চেষ্টা করছে। কি হলো, আমার কথা তোমার কানে যাচ্ছে না? চলে গেলাম আমি। স্যার কি বললে? বলবো তুমি আমার কথা শোনো নাই, তাই আমি আর তোমাকে পড়াবো না। এত বড় মিথ্যে কথা বললেন আপনি, আল্লাহ আপনাকে এত বড় পাপ দিবে স্যার। আমি তাই ছাত্রী হয়ে স্যারের পাপ হতে দিতে পারি? এক্ষুনি পুরো রুম পরিষ্কার করে দিচ্ছি। বলে শখ পুরো রুম পরিষ্কার করে ফেলল। শখ, আমি তোমার স্যার, আর তুমি যথেষ্ট বড় হয়েছ, তাই এসব পোশাকে আমার সামনে আসবে না, আর এসব পোশাক আর পরবে না। বড় হয়েছ, সালোয়ার কামিজ পরবে, বুঝতে পারছো? মাথা নিচু করে বলল কথাগুলো আয়ান। লে শালা, এখন আমার পোশাক নিয়ে পড়ছে। আমি কি সুন্দর কার্টুনওয়ালা গেঞ্জি আর 3/4 প্যান্ট এসব বাদ দিয়ে নাকি আবুলের মতো সালোয়ার কামিজ পরবো? পরুম না আমি। কিছু বললে? স্যার, আপনি আমার সব বিষয়ে কথা বলতে পারেন না, আপনার কোনো অধিকার নেই। আমি পরব কি করব এসব বলতে তো আর আপনি আসেন নাই। আপনি আমাকে পড়াইতে আসছেন, তাই এসব না দেখে আপনি আপনার কাজ করুন। আয়ান এবার রেগে উঠে দাঁড়ালো, আস্তে করে শখের দিকে এগোতে লাগলো। ভয়ে শখ শেষ, রেগে কি বলে ফেললো, স্যারের হাত থেকে কে বাঁচাবে? শখ দেওয়ালের সাথে ঠেকে গেছে, আর যাওয়ার জায়গা নেই শখের। এদিকে আয়ান শখের অনেকটা কাছে চলে আসছে। এবার আয়ান দুহাত দিয়ে দেওয়ালে চেপে ধরল, মাঝখানে শখ। বেশ ভয় লাগছে শখের, ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে, ভয়ে চোখ বন্ধ করে দিল। আমি আয়ান চৌধুরী, আমার কথা অমান্য করে এমন কেউ নেই। তোমার সাহস হয় কি করে আমার মুখের উপর কথা বলার?
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি এক্ষুনি চেঞ্জ করে আসছি। কথা দিলাম আর এমন পোশাক পরব না। গুড গার্ল, যাও তাড়াতাড়ি আসো, সময় নষ্ট হয়ে যাচ্ছে। আয়ান শখের থেকে দূরে সরে আসলো। শখ যেন হাঁপ ছেড়ে বাঁচল। দৌড়ে কোনো রকম ওয়াশরুমে চলে গেল। একটু পরে কালো রঙের সালোয়ার কামিজ পরে বেরিয়ে আসলো। আয়ান আর চোখে শখকে দেখছে। ফর্সা শরীরে কালো রংটা আরও আকর্ষণীয় করে তুলছে। বসো, আজ তোমার একটা পরীক্ষা নিব। ভালো ফলাফল করতে পারলে তোমার জন্য একটা উপহার আছে। সত্যি স্যার? কি উপহার? আগে দেখান, তারপর পরীক্ষা দিব। আয়ান রাগী চোখ নিয়ে শখের দিকে তাকালো। আমি তো মজা করছি, আমি পরীক্ষা দিব। প্রশ্ন দেন, আমি লেখা শুরু করে দেই। এই নাও, তোমার সময় 30 মিনিট। তারপর শখ লেখা শুরু করলো। লেখা শেষ করে স্যারকে দিল। গুড, খারাপ না। তোমাকে যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ কিন্তু তুমি নও। এই নাও তোমার উপহার, বলে একটা কলম এগিয়ে দিল আয়ান। শখ অনেক খুশি হলো কলমটি দেখে। স্যার, এই কলম আপনি আমার জন্য এনেছেন? আপনি কোথায় পেলেন? জানেন, আমি খুব খুশি হয়েছি। ওলে গুলুগুলু বলে আয়ানের গাল টেনে দিল। আয়ান রাগী চোখ নিয়ে বলল, তোমার সাহস কী করে হয় আমাকে ছোঁয়ার? আমি তোমার মজা করার ফ্রেন্ড নাকি? হুম? তখনই দরজার কাছে এসে ফিয়াজ এসে বলল, দেখো আয়ান, তুমি আমার বোনের সাথে এমন করে কথা বলতে পারো না। এটা কোনো ছেলের ব্যবহার? আমি আপনার বোনের সাথে খারাপ ব্যবহার করি নাই, ও যা করেছে তাই বলেছে। তোমাকে এখানে টাকা দিয়ে রাখা হয়েছে, এমনি এমনি রাখা হয় নাই, তাই তোমার সব কিছু শুনতে বাধ্য নই আমরা। শুনেন ভাইয়া, আপনি বড় ভাই হন, তাই এর কথায় কোনো উত্তর দিলাম না। আমি আয়ান, আমার টাকার কোনো অভাব নেই। তাছাড়া আমি টিউশনি করাই না, শুধু স্যারের সম্মান রক্ষা করতে পড়াইতে আসছিলাম। এই বাসায় আসার পর থেকে আমি যত অপমানিত হয়েছি, এর থেকে আর এই বাসায় পড়ানো আমার পক্ষে সম্ভব না। শখ, আমি আর কাল থেকে পড়াতেই আসবো না, স্যারকে বলে দিও। হ্যাঁ যাও, তোমার মতো টিচার রাস্তাঘাটে কত পড়ে আছে। ভাত ছিটিয়ে দিলে যেমন কাকের অভাব হয় না, ঠিক তেমনি টাকা ছিটিয়ে দিলে টিচারের অভাব হবে না। এখানে থাকলে কিছু একটা হয়ে যেতে পারে, তাই নিজের রাগটা দমিয়ে নিয়ে আয়ান রাগে গজগজ করতে করতে চলে গেল। ভাইয়া, তুমি স্যারের সাথে বাজে ব্যবহার করলে কেন? স্যারের কোনো দোষ নেই, আমি তো ভুল করেছি। তুই চুপ থাক, তোর থেকে শুনতে চেয়েছি? স্যারের হয়ে আসছিস ছাপাই গাইতে।
ফিয়াজ এবার শান্ত হয়ে বলল, দেখ, তুই আমার আদরের ছোট বোন, তোর সাথে যদি কেউ রাগ দেখিয়ে কথা বলে আমার সহ্য হয় না। বলেই ফিয়াজ চলে গেল। সত্যি সত্যি স্যার আমাকে কাল থেকে পড়াতে আসবে না বলেই মন খারাপ করল শখ। অন্ধকার রুমে বসে আছে একজন অচেনা ব্যক্তি। সামনে দেওয়ালের সাথে বড় ফ্রেম বাঁধানোর দুই মানুষের ছবি। একটার মধ্যে বয়স্ক লোকের ছবি, আরেকটা তার চেয়ে 5 বছরের ছোট মহিলার ছবি। দুজনের দিকে তাকিয়ে অচেনা ব্যক্তিটি বলে উঠল, তোমরা চলে যাওয়ার 12 বছর হয়ে গেল। এই 12টা বছর ধরে অপেক্ষা করছি, এইবার সময় এসে গেছে। তুমি সময়ের অপেক্ষা না করে আগেই রাস্তা থেকে সরিয়ে দিলেই তো পারো। ওর কেউ নেই দুনিয়ায়, মেরে ফেললেও কেউ আসবে না দেখতে, বলল অচেনা ব্যক্তিটির ছেলে। তোর মতো আমি বোকা নয়, এত বছর ধরে ধৈর্য করে আছি এত বোকা কাজ করার জন্য। আমি কোনো কাঁচা কাজ করি না, আমার কাজের কোনো প্রমাণ আমি রাখি না, তাই চাইলেও কেউ আমাকে ধরতে পারবে না। হা হা হা। আমার আর সহ্য হচ্ছে না বাবা, আমি আজই ওকে শেষ করে ফেলবো, তারপরে ওর সব কিছু আমাদের হয়ে যাবে। দেখ, বেশি বাড়াবাড়ি করবি না, আমার এত বছরের সাধনা তুই শেষ করে দিতে পারিস না। আর মাত্র 2টা বছর, তাহলে অপেক্ষা শেষ। থাকো তুমি তোমার অপেক্ষা নিয়ে, আমি গেলাম, বলে ছেলেটা রেগে চলে গেল। অচেনা ব্যক্তিটি ভয়ঙ্কর হাসি দিল। যে জিনিসের জন্য নিজের ভাই ভাবিকে হত্যা করতে দুইবার ভাবি নাই, সেখানে তুই তো আমার ছেলে, তোকে কি করে ঠিক করতে হয় আমার ভালো করে জানাই আছে। আমার কাজে যে বাধা প্রদান করবে আমি তাকে রাস্তা থেকে সরিয়ে দিব, বলে লোক রুমটি বাহির থেকে আটকে দিয়ে চলে গেল। পরের দিন সকালবেলা সব কলেজে গেল। আয়ানের সাথে কথা বলার চেষ্টা করছে, সরি বলছে, তবুও আয়ান কথা বলে নাই। শখের খুব খারাপ লাগছে, ওর জন্য শুধু শুধু আয়ান অপমানিত হলো। আয়ান মাপ না করলে কেন জানি শান্তি পাচ্ছে না শখ। এদিকে শখদের ইয়ার চেঞ্জ পরীক্ষার সময় এগিয়ে এলো। সবাই সবার মতো পড়াশোনা নিয়ে ব্যস্ত। দেখতে দেখতে পরীক্ষা শেষ হয়ে গেল। আজ রেজাল্ট দিবে, কে কততম স্থান অধিকার করেছে দেখতে এসেছে সবাই। আমান, ইয়ে আমি ফার্স্ট হয়েছি, আমি সেকেন্ড হয়েছি, বলল আয়েশা। আমি তৃতীয় হলাম কি করে, বলল শখ। তোরা তাও আগে আছিস, আমরা কোথায় চলে গেছি দেখতো, বলল মেধা। তুই যেমন ছাত্রী তেমনি পেয়েছিস, আমি ভাবছি তুই পাশ করলি কিভাবে, বলল আমান। সত্যি তো, আমি পাশ করলাম কিভাবে? স্যার মনে হয় ভুল করে আমাকে পাশ করিয়ে দিয়েছে। মেধার কথা শুনে সবাই হেসে উঠল। আমার গল্পটি যদি একটু হলেও ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।